আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে আপনার কোনো স্পষ্ট দাবি আছে কি? আওয়ামী লীগের রাজনীতি?
আওয়ামী লীগের রাজনীতির ব্যাপারে আমরা বলছি যে জাতীয় তিন নির্বাচন আমাদের বাংলাদেশের জনগণকে ভোট দিতে দেয় নাই।
জি জি
অন্তত সামনে জাতীয় তিনটা নির্বাচনে তারা নির্বাচনে আসতে পারবে না, এটা আমাদের পরিষ্কার দাবি।
জি আচ্ছা আচ্ছা
আমাদেরকেও তারা বঞ্চিত রেখেছে, আর এখন যেহেতু তারা পালিয়েছে তারাও বঞ্চিত।
জি জি
তিনটা নির্বাচন জাতীয় থাকবে।
এটা তো আপনার রাজনৈতিক দাবি। যদি আইনগতভাবে আওয়ামী লীগ বাংলাদেশে।
আইনগতভাবে আমরা বলেছি যে তাদের আগে খুনির বিচার হবে, টাকা পাচার করছে বিচার হবে, এবং এই যে গুম খুমের বিচার হবে।
জি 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 জি
এরপরে আদালত সিদ্ধান্ত নেবে তারা রাজনীতি করতে পারবে কি পারবে না।
জি জি
কিন্তু আমাদের তো দাবি থাকবে এই চরিত্রের কোনো রাজনৈতিক দল রাজনীতি করতে পারবে না।
আওয়ামী লীগের ব্যাপারে শুধু বলছেন, আওয়ামী লীগের যে সহযোগী 14 দল ছিল, বিশেষ করে 2024-এ নির্বাচনে যারা অংশগ্রহণ করেছে, যে 26 বা 28টা দল, তাদের ব্যাপারে কি বলতে চান?
আমরা ওখানে ওই বিএনপির সাথে যে 10 দফা একটা চুক্তি হয়েছে, সেখানে ফ্যাসিস্ট পুনর্বাসিত না হয় বাংলাদেশে, এ ব্যাপারে কিন্তু ওই চুক্তির ভিতরে আমাদের একটা কথা আছে।
জি, আপনাদের অফিসে। জি না, হ্যাঁ, জি
তো এখানে আওয়ামী লীগ বলতেই না, জামাত বলতেই না, বিএনপি বলতেই না, যেই হোক, যেই ফ্যাসিস্ট চরিত্র হবে তার ব্যাপারে আমরা প্রতিরোধ, প্রতিবাদ, আন্দোলন।
জি।